সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ দুই হাজার পঁচিশ সাল এবং প্রথম মাসের দুই তারিখ আমার এই ভিডিও আপনারা যারা শুনবেন আপনাদের সকলকে আমি অনুরোধ করতে চাই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হল আল্লাহতালার আয়াত নিয়ে যারা তামাশা করে তাদের সংক্ষিপ্ত পরিচয় বিশেষ করে যারা মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাঝে নাস্তিক রয়েছেন তাদেরকে বলতে চাই আল্লাহ আল্লাহতালার আয়াত নিয়ে উপহাস করার যে প্রবণতা আপনাদের মধ্যে রয়েছে সেটি পরিহার করার চেষ্টা করুন আর দেশের এবং ভিন সকল বাঙালি ভাই বোনদেরকে বলব আপনারা যে ধর্মই পালন করুন না কেন কোনোভাবে ওই সমস্ত উলামায় কুফফারদের পিছনে যাওয়ার চেষ্টা করবেন না যারা আল্লাহ তালার আয়াত নিয়ে হাসি ঠাট্টা করে যারা বলে কোরআন পাইকারি কথাবার্তার জায়গা কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাবে না যারা বলে কোরআন হাদিস ছাড়া বোঝা সম্ভব না যারা বলে কোরআনে ইসলাম নেই ইসলাম হাদিসে রয়েছে মনে রাখবেন যে সমস্ত লোকেরা আল্লাহ তালার আয়াত নিয়ে হাসি ঠাট্টা করবে তাদের সাথে উঠা বসা করাও চার নম্বর সুরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিষেধ অকদ নাজ নাজালা আলাই কুমফিল কিতাবি আন ইদা সামি এতুম আয়াতিল্লা ইউকফারু বিহা ওয়ুস্তাহাউ বিহা ফালা তা কয়দু মাহুম হাতা ইয়াহুদু ফি হাদি তিন ইন্না কুমিদা মিথলুহুম ইন আল্লাহ হা জামি আল মুনাফে তিন আওয়ালকা ফিরিনাফি জাহান্নামা জামিয়া আল্লাহ রাব্দুল আলমিন বলছেন এই নির্দেশ লিখিত গ্রন্থের মাধ্যমে তোমাদের নয়শো কোটি মানুষকে আজ নাজিল করা হচ্ছে তোমাদের সামনে যখন আল্লাহ আয়াত সমূহ অমান্য করা হয় কিংবা তাই নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে তোমরা শুনবে তখন তোমরা তাদের সাথে সেখানে বসে থাকবে না যতক্ষণ তারা অন্য কোনো কথা বা আলোচনা শুরু না করে নইলে তোমরাও যে তাদের মতোই হয়ে যাবে নিশ্চয় আল্লাহ সমস্ত দুমুখ মুনাফিক মানুষ এবং আয়াত গোপনকারী কাফের মানুষদেরকে জাহান্নামের মধ্যেই একত্রিত একত্র করবেন তো এমন যেন আপনার আমার জীবনে না হয় যে যারা আপনারা মাহফিলে যাচ্ছেন এমন ব্যক্তির যে ব্যক্তি কোরআন নিয়ে তামাশা করে চলেছে আমাদের দেশে কেউ এমন কথাও প্রচার করে চলেছে যে কোরআন হচ্ছে নফল কোরআন পড়া সবচেয়ে ভালো নফল কাজ মনে রাখবেন কোরআনের আঠাশ নম্বর সুরাল কসাসের পঁচাশি নম্বর আয়াতে শুরুতে বলা হচ্ছে ইনা আল্লাহ আলাইকাল কোরআন নিশ্চয় সেই সত্তা তোমার জন্য তোমার উপরে আল কোরআনকে ফরজ করেছেন তো যারা কোরআন পড়া নফল ইবাদত মনে করবে বা বলবে মনে রাখবেন এদের মাহফিলে যাওয়া কোনোভাবেও কোরআন মান্যকারীদের জন্য বৈধ না মুনাফিকিন এতটাই ভয়ানক হয় দুই নম্বর সুরাল বাকারার আমরা যখন চোদ্দো নম্বর আয়াতে দেখি এবং পনেরো নম্বর আয়াতে ওয়াইদা লাকুল্লা দিন আমানু কলু আমান্না ওয়াইদা খালাউ ইলা অতই নিহিম কলু ইন্না মন্না মাহনু জীবন আর যখন তারা ইমানদারদের সাথে মিশে তখন তারা বলে আমরাও ইমান এনেছি আর যখন তারা তাদের সায়তনদের সাথে সাক্ষাৎ করে তারা বলে বিনা সন্দেহে আমরা তো তোমাদের সাথেই আছি আসলে আমরা তো তামাশা করি পনেরো নম্বর আয়াতে আল্লাহ বোসেন আল্লাহ ঈস্তাহাজি হুবিহি ময়ামুদ্দু হুমফি তুবরিয়ানীহি আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদেরকে তাদের বিদ্রোহের মধ্যে ছেড়ে দিয়েছেন যেন তারা হয়রান থাকে আমাদের দেশে যারা উলামাই কুফার রয়েছে ইরাই কিন্তু দুইজন খুনি লেডিকে কখনো মাদার অফ ডেমোক্রেসি মাদার অফ হিউম্যানিটি আবার কমই জননী বানায় এই উলামায় কুফফারদের মাঝে উলামা দল উলামা লীগ রয়েছে এরা সবসময় কোরআনের আয়াতকে নিয়ে তামাশা করে দুনিয়ার জীবনে যারা আমদ থাকে তারাই আল্লাহ এবং আল্লাহ তালার বার্তা রাসুল এবং তার খবরদাতা নবী আর কোরআনকে নিয়ে এমনকি ইসলামকে নিয়েও তামাশা করে কেউ কিন্তু বলেছে আমাদের দেশে হজ নিয়ে তামাশা করেছে কেউ মুসলিম নিয়ে তামাশা করেছে কেউ ইসলাম নিয়ে তামাশা করেছে কেউ তাদের অনেকে আবার মারাও গেছে কোরআনের বিশেষ বার্তাবাহক এবং কোরআনের বিশেষ খবরদাতা যখন কোরআনের বার্তা দেয় কোরআনের বিশেষ খবর দেয় তখন তাকেও কষ্ট দেওয়া হয় নয় নম্বর সোরা আর তাওবা এর একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন অমিন হুমুল্লাদা ইউজুন আর নাবিয়া ওয়াকুল উনা হুয়া উজুন কুল উজুন ও ইউমিনু কুম ইউমিন ইউমিনুল মিনীন ও রহমাতুল্লিল্লাদ আমানুমিন কুম আল্লাদিনা ইউজুন আর রসুল আল্লাহ ইহুম আদাবুন আলী আর মানুষের মধ্যে যারা বিশেষ খবরদাতাকে কষ্ট দেয় আর বলে বিশেষ খবরদাতা তো কথা শোনার ব্যাপারে বড়ই সাদা সিদা তুমি বলে দাও বিশেষ খবরদাতার কথা শোনার ব্যাপারে মনোযোগিতার দরুন মঙ্গল তো তোমাদেরই হয়ে থাকে যে ইমান আনে আল্লাহতালার উপর আর মমিনদেরকে বিশ্বাস করে আর তোমাদের মধ্যে যারা ইমান আনবে তাদের জন্য রহমত রয়েছে আর যারা আল্লাহ তালার বার্তা বাহককে কষ্ট দিবে তাদের জন্য কঠিন যন্ত্রণাদায়ক আজাব রয়েছে বাষট্টি নম্বর এতে বলা হচ্ছে ইয়াহলিফুন আর বিল্লাহ কুম্লি উর্দু কুম আল্লাহ রসুলুহু আহাকু আর ইউরদুহু ইনকানু মোমে নিন তারা তোমাদের সামনে আল্লাহতাল্লাহ নামে কসম খেয়ে তোমাদেরকে সন্তুষ্ট করতে চায় অথচ অথচ সন্তুষ্ট করার জন্য আল্লাহ আল্লাহর বার্তা বাহকিত সবচেয়ে বেশি হকদার অবশ্য তারা যদি সত্যিকার মুমিন হয়ে থাকে তেষট্টি আয়াতে বলা হচ্ছে আলামিয়া আলামু আন্নাহু মাই ওহাদিদিল্লাহ সুলাহু ফাইন আলাহু না জাহান্নামা খালিদান ফিহা আলিক আল খিজিউল আজিম মানুষেরা কি জানে না যে ব্যক্তি আল্লাহ আল্লাহর বার্তাবাহকের বিরোধিতা করে তার জন্য জাহান নামের আগুন রয়েছে আর চিরকাল সেখানেই থাকবে এই তো হচ্ছে নিদারুণ দুর্ভোগ

যাতে তাদের অন্তরের কথা প্রকাশ করে দিলে তুমি বলে দাও তোমরা ঠাট্টা বিদ্রুপী করতে থাকো এই কথা সুনিশ্চিত যে তোমরা যা নিয়ে আশঙ্কা করছো আল্লাহ তা অবশ্যই প্রকাশ করেই ছাড়বেন তাহলে বোঝা গেল তালার আয়াত নিয়ে এক শ্রেণীর লোক সবসময় তামাশা করে আল্লা তালার বিশেষ বার্তাবাহক রাসুল বিশেষ খবরদাতা নবীকে নিয়ে তামাশা করে হাসি মজা করে মজা করায় নয় নম্বর সুরা তহবার পঁয়ষট্টি এবং ছেষট্টি আয় দুটিতে আল্লাহ বলছেন ওয়ালাইন সাল তহম লায়া কুল উন্না ইন্নামা কুন্না না খুদ ওয়ান আল কুল আবিল্লাহি ও আয়াতিহি ও রসুলিহি কুন্তুম তাস্তাহ জিউন আর তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো তাহলে তারা বলবে আমরা তো আমদ ফুর্তি ও খেলাধুলাই করছি তুমি বলে দাও আল্লাহ আল্লাহর আল আয়াতসমূহ আর আল্লাহ তাল্লাহার বার্তাবাহক রাসুলকে নিয়েই কি তোমরা উপহাস করছো তো যারা খেলাধুলাতে রয়েছে আমোদ রয়েছে যারা বিভিন্ন ফিরকা পার্টি মাসলাক এবং মাঝাবে পৃথক হয়ে খুব আনন্দ করে চলেছে এরা সবাই মূলত আমোদ ফুর্তি এবং খেলাধুলাই করে চলেছে এরা উপহাস করে চলেছে আল্লাহ আল্লাহতালার আয়াত এবং আল্লাহ তালার বার্তা যারা তাদেরকে ছেষট্টি নম্বর আয়াতে বলা আছে। লাত আতাদের ওকদ কাফারতুম বা দা ইমান ইকুম ইন না আফওয়ান ত ইফাতিম মিনকুম নোয়াদীপ ত ইফাতাম্বিয়ান নহুম কান ও মুজুর মিন এখন আর তোমরা কোনো নজর পেশ করো না তোমরা তো নিজেদের ইমান আনার কথা প্রচার করার পরেও অবাধ্যতায় প্রকাশ করেছ তোমাদের মধ্যে কিছু লোককে যদি ছেড়েও দিই তবুও কিছু লোককে অবশ্যই আজাদ দেওয়া হবে কারণ তারা তো ভয়ানক অপরাধী তো আল্লাহ তালা শান্তির পৃথিবীতে এমন কিছু লোক রয়েছে যারা আয়াতের রব্বানির সাথে তামাশা করে আর তাদেরকে বলা হয় গণতন্ত্রের রাজতন্ত্রের সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের বিশ্বাসী মানুষ আল্লাহ তালা শান্তির পৃথিবীতে এই লোকগুলি আল্লাহকে সকল ক্ষমতার একমাত্র উৎস মানতে চায় না দুই নম্বর আল বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে অমিন আর নাসিম আ ইয়াদাকিদু মিন্দুন ইল্লাহী আন্দাদ আই হিবুন আহম কাহুব বিল্লাহ ওয়ালাদীন আমান ওয়াসাদো হউব বা লীল্লাহ ওয়ালা উ ইয়ারাউল্লাদিন ওয়ালা মু আন্নাল কুয়াত আলিল্লাহি জামিয়া ও আনাল্লাহ হাসাদীদ উল আদাব আর মানুষের মধ্যে যারা আল্লাহ ছাড়া আর কাউকে শরীক করে তারা ঠিক আল্লাহ তালাকে ভালোবাসার মতোই তাদেরকে ভালোবাসে কিন্তু যারা ইমানদার তারা আল্লাহকে সবার চাইতে বেশি ভালোবাসে হায় জালিমরা যদি ভেবে দেখত যখন তারা আজাব সামনেই দেখতে পাবে বলবে শক্তি সে তো আল্লাহ তালারই সবটুকু সবটুকু সকল ক্ষমতার একমাত্র উৎস আল্লাহ আল্লাহ তালার আজাব বড়ই কঠিন তো আজ যারা বিভিন্ন ফিরকা পার্টি মাসলাক এবং মাঝাবের নেতাদেরকে আল্লাহতালার মতো করে ভালোবেসেই চলেছে মনে রাখবেন একটি দিন আসছে যেদিন এদের খুব পস্তাতে হবে কারণ আল কোরআনের পাঁচটি দাবি এরা কখনো জানেনি তাই মানেও রবে শান্তির রাজ্যে আজ দুই সালেও আমরা দেখতে পাচ্ছি নয়শো কোটির কাছাকাছি মানুষ এরা সবাই আল্লাহ তালার। যে বিশেষ বার্তাবাহক এবং বিশেষ খবরদাতা যে জন নবী রাসুলদের ক্যারেক্টারগুলি কোরআনে রয়েছে সেগুলি থেকে দূরে সরে তারা তাদের নেতা নেত্রী এবং কর্মীদেরকে মেনেই চলেছে আল কোরআনের পাঁচটি দাবি আমাদেরকে জানতে হবে আল কোরআনকে এক নম্বরে শতভাগ বিশ্বাস করতে হবে এইটি হচ্ছে নির্ভুল সংবিধান প্রত্যেকটি মানুষের জন্য দুই নম্বর নম্বর দাবি দাবি এই সংবিধানের নিজস্ব ভাষা রয়েছে সেই ভাষায় সংবিধান পড়া শিখতে হবে তিন মাতৃভাষায় আল কোরআন জানতে হবে চার নম্বর দাবি আল কোরআন মতে জীবন কাটাতে হবে আর পাঁচ নম্বর দাবি আল কোরআনে তাবলিক করতে হবে কিন্তু আজ যারা গণতন্ত্র রাজতন্ত্র সমাজতন্ত্র এবং মূল্যতন্ত্র মেনে চলেছে তারা সবাই আল্লাহ তালার আয়াত নিয়ে তামাশা করেই চলেছে ছয় নম্বর সোরা আল আনামের দশ নম্বর আয়তে বলা আছে ওলা কদিস্তুহিয়াবিরুসুলিমিন কবলিকা ফাহা কাবিল্লা দিন আসির ও মিন হুম মা কানু ভিয়াস্তাহিউন তোমার আগেও তো সকল বার্তাবাহক রাসুলগণের সাথে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে তাদেরকে সেই উপহাসের সেই উপহাসের শাস্তি এসে ঘিরেও ধরেছে তো আপনি আমি যখন আল কোরআনের কথা মানুষের কাছে তুলে ধরব তখনই মানুষ তামাশা করা শুরু করবে এমনকি বার্তা বাহকের সাথেও তামাশা করে এগারো নম্বর সুরা হুদের আট নম্বর আয়াত যখন আমরা দেখি সেখানে বলা হচ্ছে ওলাইন আখারনা আনহমুল আজাবাইলা

তাই এসে তাদেরকে ঘিরে ধরবে পনেরো নম্বর সোরা আল হিজেরের এগারো নম্বর আয়াতে বলা হচ্ছে অমায়াতিহিমের রসুল্লা কানুবিহি আস্তাজিউন মানুষের কাছে এমন কোন বার্তাবাহক আসে না যার সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করে না আর এটি অতীতকাল থেকে চলে আসছে যা আমরা কোরআনের আয়াত থেকে জানলাম ষোলো নম্বর সোরা নাহালের চৌত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ফা সাহম সাইয়া তুমা আমিলু হাকিম তারপরে তাদের কাজকর্মের চরম জঘন্য পরিণাম পৌঁছে গেছে তাদের কাছে আর তারা যা নিয়ে করত করতো তাই এসে তাদেরকে ঘিরে ধরবে তো আল্লাহ রবুল্লা শান্তির পৃথিবীতে যারা তামাশাকারী তারা নবী রাসুলদের আনিত কোরআনের মেসেজ নিয়ে তামাশা করে ঠাট্টা বিদ্রোপ করে এদের থেকে আমাদের দূরে থাকাই উচিত যদি আপনি আমি মুমিন এবং মুসলিম হওয়ার দাবি রাখি একুশ নম্বর সোরা আল আম্বিয়ার ছত্রিশ আয়াত থেকে বলা হচ্ছে ওয়াইদা রাদিন আকাফারু ইয়া খিজুন আকাইল্লা হুজুয়া আহাদ আল্লা দিয়াদুরু আলী হাতাকুম ওহম বি জিক্রি হুম ইহুম কাফিরুন আয়াত গোপনকারী কাফেরগুলো যখনই তোমাকে দেখতে পায় তখন শুধু তোমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা ব্যতীত তাদের আর কোনো কাজ থাকে না তারা বলে এই লোকটি নাকি তোমাদেরই আলিহা দেব দেবীগুলোর সমালোচনা করে থাকে গণতন্ত্রের রাজতন্ত্রের সমাজতন্ত্রের এবং মূল্যাতন্ত্রের সমালোচনা করলেও ঠিক একই কথা বলে আসলে ওরাই তো রহমানের জিকির তথা কোরআন মানতে অস্বীকার করে যাচ্ছে তাই তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে খলিকাল ইনসায়ান উমিন আজাল সাউরি কুম্বিয়া সাউরিকুম আয়াতি ইফালা তাজিল মানুষকে তো বড়ই ব্যস্ত স্বভাব দিয়ে তৈরি করা হয়েছে শীঘ্রই আমার নিদর্শন তোমাদেরকে দেখাবো সুতরাং তোমরা ব্যতি ব্যস্ত হইও না আটতির সাথে বলা হচ্ছে ওই একুলুন মাতাহলাল ওয়াদু ইনকুতুম তারা বলে এই ওয়াদা কবে সত্য হবে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো আমাদের দেশের একজন বিশেষ ব্যক্তি তামাশা করত এবং বলতো যে আমরা পলাবো না আর যদি পলাই ফখরুলের ঘরে যাই উঠব আল্লাহ তাদেরকে উচিত শিক্ষা দিয়েছেন পাঁচ অগস্ট দুই সালে একুশ নম্বর সুরাল আম্বিয়ার উনচল্লিশ আয়াতে বলা আছে লাউয়া আলমুল্লা কাফারু আকাফারু হিন আলা ইয়াকুফুনা উজুহি মুন্নার ওলা আনজুহুর হিম আলাহমিন সরুন যদি এসব অমান্যকারীরা সেই সময়টি জানতেও পারে তবুও তারা চেহারা ও পিঠ কিছুতেই আগুন থেকে বাঁচাতে পারবে না সাহায্য বলতে তাদের কিছুই পৌঁছাবে না এখনো আমাদের দেশে খুনি নেতা নেত্রীদের কর্মীরা তারা তাদেরই হয়ে কাজ করে চলেছে এবং শতাব্দীর শ্রেষ্ঠ মির্জাফর খ্যাত আসিফ নজরুল গংরা লেগেই আছে কোনোভাবে যেন এদেশে রব্বানি প্ল্যান কায়েম না হয় যদিও ডক্টর মোহাম্মদ ইউনুস বলেই চলেছেন আমরা আঠারো কোটি মানুষের একটি ফ্যামিলি আর এটি কোরআন মতে সঠিক বলেছেন তিনি একুশ নম্বর সুরা আল আম্বিয়ার চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে বালতা তিহিম বাগত ফাতাহুম ফালাইন জরুণ বরং তাদের উপরে তা আচমকায় যে এসে পড়বে তারা দিশাহারা হয়ে পড়বে আর তা ফিরিয়েও রাখতে পারবে না এমন কি তারা মোটেও অবকাশও পাবে না একচল্লিশ নম্বর আয়তে বলা আছে ওলা কদিস্তুহিয়া বি রুসুল মিন কব্লিক ফাহা কবিল্লা দিন আসাহির মিন হু মা কানু বিস্তাজিউন তাই তো তোমার আগেকার সকল বার্তাবাহক রাসুলগণের সাথেও ঠাট্টা বিদ্রোহ করা হয়েছে কিন্তু সব উল্টো তাদের উপরে এসে পড়েছে তাদের মধ্যে যারা তাদেরকে উপহাস করত আর যা নিয়ে ঠাট্টা তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস কিন্তু আমরা দেখলাম যারা আল্লাহ করেছে তাদের কাউকে আল্লাহ ছাড় দেননি আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাড় আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না নয়শ কোটি মানুষের জন্য আল কোরআন উপদেশের গ্রন্থ কিন্তু উপদেশ যখন তারা আল কোরআন থেকে শোনে তখন ঠাট্টা বিদ্যুপ করতে লেগে যায় তাই এমন লোকদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে একুশ নম্বর আল আম্বিয়ার দশ নম্বর আয়াতে বলা আছে লাকদ আনসাল্লা ইলাইকুম কিতাব আন ফিহি দিকুম আফলাত আকিলন নিশ্চয় আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি যার মধ্যে শুধু তোমাদের উপদেশ উল্লেখ করা হয়েছে তাহলে তোমরা কি বুদ্ধি বিবেচনা মোটেই কাজে খাটাবে না তো রব্বানি কনস্টিটিউশনকে আপনি ছেড়ে যে সমস্ত কনস্টিটিউশনের দিকে আপনি যাওয়ার চেষ্টা করে চলেছেন যারা সেই সব কনস্টিটিউশনগুলি মেনে চলেছে তারা সবাই রব্বানি কনস্টিটিউশনের সত্তর প্লাস রব্বানি কনস্টিটিউশন নিয়ে তারা তামাশাই করে তাই তারা মানুষ খুন করে আর রব্বানি কনস্টিটিউশনে মানুষ খুন করা নেই ছাব্বিশ নম্বর সোরার আমরা যখন প্রথম কয়েকটি আয়াত দেখি সেখানে বলা হচ্ছে বিসম্লা রহমান এ যে সেই সুস্পষ্ট লিখিত আল কিতাবের সমূহ তুমি হয়তো মনের দুঃখে নিজের ব্যক্তিত্বকে শেষ করে ফেলবে কারণ মানুষেরা যে ইমান আনছে না তো যদি কেউ ইমান না আনে তাতে আপনাকে বুঝতে হবে যে একজন ইমান না আনলে তার দোষ তার ঘ চাপবে আপনার ঘাড়ে না নম্বর বলা অথচ আমি যদি ইচ্ছা করি তাহলে আসমান থেকে তাদের উপরে এমন একটি নিদর্শন নাজিল করতে সক্ষম যে তাদের গরদান সর্বদাই সেই রহমানের রহমানের সামনে ঝুঁকে থাকবে পাঁচ নম্বর আয়তে বলা আছে ওমা মিন দিক্রি মিনা রহমান ই মুহদাফিন ইল্লা কান ও আনহু মহরদিন রহমানের পক্ষ থেকে মানুষের কাছে এমন কোন নতুন উপদেশ পৌঁছায় না যা নাকি মানুষেরা এড়িয়ে যায় না আর ছয় নম্বর আয়াতে বলা হচ্ছে ফকাত কাদু ফাসাইয়াতি মাম্বা ও মা কান ও বিহি জিউন অবশ্যই মানুষেরা তো মিথ্যা জেনে চলেছে সুতরাং এখনই বাস্তব পরিণতি এসে পড়েছে যা নিয়ে ওরা ঠাট্টা বিদ্রুপ করত আর এটি আজ আমরা নতুন বাংলাদেশ হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দেখতে পেয়েছি খুনি হাসিনা এবং তার দলবলদের সাথে যা কিছু ঘটেছে আল্লাহ তালা শান্তির পৃথিবীতে আজ নয়শো কোটি মানুষের বসবাস এদের এদের মধ্যে যারা চব্বিশ জন নবী রাসুলদের আনিত মেসেজকে অমান্য করে চলে তারা মূলত হাসি ঠাট্টা বিদ্রুপকারী তাই ওদের দলে সামিল হওয়া যাবে না ছত্রিশ নম্বর সোরা ইয়াসিনের তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিমির রসুল ইন ইল্লা কানুবিহিয়াস্তাহাজিউন হায় আফসোস আমার বান্দাদের উপর তাদের কাছে এমন কোন বার্তাবাহক রাসুল আসে না যাদের সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করে না তিরিশ নম্বর সুরা রোম এর দশ নম্বর আয়াতে বলা হচ্ছে ثم كان عاقبه الذين اساءوا السوء ان كذبوا بايات الله وكانوا بها আজিউন তারপরে যারা অন্যায় অপকর্মে মেতে থাকবে তাদেরই পরিণাম সচনি হবে কারণ তারা আল্লাহ তাআলার আয়াতকে মিথ্যা জানতো আর সেসব নিয়ে ঠাট্টা বিদ্রোহ করত 39 নম্বর সূরা জুমারের 48 নম্বর আয়াতে বলা আছে অবদালহুম সায়্যাতু মা আমিলু মা কাসাবু হা কবি তাদের সামনে নিজেদের সব অপকর্ম যে প্রকাশ হয়ে পড়বে যা তারা কামাই করেছে আর যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করেছে তাই এসে তাদেরকে ঘিরে ধরবে চল্লিশ নম্বর সোরা মোমেন গাফের এর আশি নম্বর আয়াতে বলা হচ্ছে ফলামা জা আথুম রুসুল হুমাত যখন মানুষের কাছে সুস্পষ্ট দলিল পরিমাণ নিয়ে তাদের সকল বার্তাবাহক রাসুলগুন আসে তখন কিন্তু সেসব লোক নিজেদের বানানো মিথ্যা ফলসফার জ্ঞান গরিমা নিয়ে আমদ মেটে ওঠে আর তাদের উপরে সেই আজাব এসেই পড়বে যা নিয়ে তারা হাসি ঠাট্টা করেছিল তেতাল্লিশ নম্বর সোরা জুখরুফে সাত নম্বর আয়াতে বলা হচ্ছে ওমা ইয়িহিমিন আর তাদের কাছে এমন কোনো বিশেষ খবরদাতা নবী আসেনি যার সাথে তারা উপহাস বিদ্রূপ করেনি পঁয়তাল্লিশ নম্বর সোর আল জাসিয় তেত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে অবাদ আলম সৈয়া তুমা আমিল আর তাদের সব অপকর্ম প্রকাশ পাবে আর যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রোহ করত তাই এসে তাদেরকে ঘিরে ধরবে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারীর সঙ্গীসাথীরা সাথীরা ওই সমস্ত লোকদের ব্যাপারে কঠোর হয় যারা আয়াত নিয়ে তামাশা করে এবং আয়াত গোপন করে আটচল্লিশ নম্বর সোরা আলফাতা এর উনত্রিশ নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে মোহাম্মদ রসুল আল্লা মা আশিদ্দা ও আলাল কুফফারি রহামা ওবাইনাহুম আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তালার বার্তাবাহক রাসুল আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর হয় আর নিজেদের মধ্যে হয় বড়ই দিল একুশ নম্বর সুরা আম্বিয়ার একচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে ওালকাদিস্তু বিরুসুলিম মিন কবলিক ফাহা কাবিল্ল্লা দিন আসাকিরু মিনু তাই তো তোমার আগেকার সকল বার্তাবাহক রাসুলগণের সাথেও ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে কিন্তু সেসব উল্টো তাদের উপরে এসে পড়েছে তাদের মধ্যে যারা তাদেরকে উপহাস করত আর যা নিয়ে ঠাট্টা করতো তো আপনাকে আমাকে কি করতে হবে আমাদের দেশে কোরআন মান্যকারী দাবিদার কিছু মানুষ এবং নামাজ পাশক্ত নামাজ তারা কিন্তু কায়েম করে না এমন মুসলমান সমাজ তারা আয়াতে রব্বানির মতে আজাদ নিয়েও তামাশা করে তাদের কাজই হচ্ছে শুধু তামাশা করা আর আয়াত বিগড়িয়ে দেওয়া পাঁচ আল মায়েদার আটান্ন নম্বর আয়াতে সালাতের জন্য যে নিদা দেওয়ার কথা বলে বলা হয়েছে সেটি নিয়েও তামাশা করে ওয়দা আকলুন আর যখন তোমরা সালাতের জন্য নিদা তথা আওয়াজ দিতে থাকো তখন তারা কিন্তু সেটাকে হাসি ঠাট্টাও খেলার বস্তুরূপে গণ্য করে কারণ তারাই তো সেই দল যারা বুদ্ধি বিবেচনাকে কাজে লাগায় না আজান হওয়ার পরে যারা সালাত পানে যায় না মনে রাখবেন তারাও এই আয়াতের দৃষ্টিতে বিদ্রূপকারী তো আজকের যুগে যখন আমরা আমাদের মাতৃভাষায় বার্তাবাহক খুঁজে পাই আর যখন সে কোনো আয়াত দেয় সেটি আমরা অমান্য করে যখন অতীতের কোনো বার্তাবাহকের দিকে চলে যায় তখন মূলত আমরা আল্লাহ তালার আয়াত নিয়ে উপহাস করি এমন উপহাসকারীদের দলে আমরা রবের মুমিন মুসলিম বান্দা হলে কোনোভাবেও সামিল থাকতে পারব না তেরো নম্বর সুর আর হ্রদের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন অলাকদিস্তু কাফারু সুম্মা ফলাই ফাকাই তুলিল্লাফারুসম কব তোমাদের আগেও তো সকল বার্তাবাহক রাসুলগণের সাথে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে আর আমিও তাদেরকে অবকাশ দিয়েছি যার অবাধ্য হয়েছিল তারপরে আমি তাদেরকে পাকড়াও করেছি আজাব তখন কেমন ছিল তো কোরআনের সাথে যারা হাসি ঠাট্টা করবে তাদেরকে কোরআন অশিক্ষিত মূর্খ বলেছে তাই এমনদের থেকে আল্লাহ তালার কাছে আমরা যেন পানা চেয়ে নিতে পারি দুই নম্বর সুরাল বাকারা সাতষট্টি নম্বর একমতে ওয়াইজ ক লা মসালি ক ম ইন আল্লাহ ইয়ামর হকমান দাদবাহু বা কার কল ওয়া তাতুনা হুজুয়া কলা আউজু বিল্লাহী আনা কুন আমিনাল জাহিলিন এ আয়তের শেষে মূসা বলছে অশিক্ষিত মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহ আল্লাহতালার কাছে আশ্রয় চাচ্ছি মনে রাখবেন এটিও একটি সমস্যা পৃথিবীতে যা আপনি পৃথিবীতে মূর্খ এসেছিলেন যাওয়ার সময়ও মূর্খ চলে যাচ্ছেন অথচ আপনার চারিপাশে অনেকেই শিক্ষিত তো আসুন আমরা কোরআনের পাঁচটি দাবিতে অটল থাকি এবং কোরআনের শিক্ষায় শিক্ষিত হই যারা যাতনাতে থাকে এই কাল এবং পরকালে এই জগতে এবং পরজগতে তাদের বিশেষ একটি কর্ম হল তারা আল্লাহ তালার চব্বিশ জন বিরাসুলদের রাসুলদের আনিত মেসেজকে নিয়ে হাসি বিদ্রোহ করে হাসি ঠাট্টা করে আর এই বিদ্রোহকারীদের জন্য আল্লাহ যথেষ্ট হয়ে থাকেন যদিও তারা কোরআনকে তিরিশ এবং চল্লিশ পারা করে ছেড়ে দিয়েছে অথচ আল্লাহ রব্বুল্লাহ আলমিন চব্বিশ নব সরা নূরের প্রথম আয়াতের দৃষ্টিতে এই কোরআনকে